আবার ট্রেনের সেই মন মাতাল করা হুইসেল, আর তার মানে আবার আমাদের বেরিয়ে পড়ার পালা। আজ 4 জুন 2024, আর আমরা যাচ্ছি এমন এক জায়গায় বারবার গেলেও যা থেকে যায় চির নতুন, অন্তত বাঙালির কাছে।
আমার খুব আনন্দ হচ্ছে।
কোথায় যাচ্ছিস তুই?
হ্যাঁ।
বেড়াতে যাচ্ছিস?
হ্যাঁ।
আজ ইলেকশনের রেজাল্ট বেরিয়েছে, আমরা ভেবেছি রাস্তায় খুব জ্যাম হবে, সেই ভয়ে অনেক আগে বেরিয়েছি, কিন্তু খুব তাড়াতাড়ি আমরা শ্যামবাজার পৌঁছে গেলাম। বড়বাজার চলে এসেছি আমরা, কোনো জ্যাম ট্যাম ছাড়াই। অনেক তাড়াতাড়ি পৌঁছে যাবো বলো। এই দেখ জগন্নাথ, জয় বাবা। দূরে হাওড়া স্টেশন দেখা যাচ্ছে, কিন্তু আমরা হাওড়া স্টেশন যাচ্ছি না এখন, যাচ্ছি একটা নতুন জায়গাতে। এই প্রথম আমি সেই জায়গাটাতে যাচ্ছি। চ দেখবি তুইও কোথায় যাচ্ছি আমরা। হাওড়া স্টেশনের পাশ দিয়ে চলে যাচ্ছি, আমার কেমন একটা লাগছে। স্টেশন কাছাকাছি চলে এসেছে, খুব কনজেস্টেড জায়গাটা, রাস্তার অবস্থা আরো খারাপ।
জীবনে প্রথমবার আমি এই শালিমার স্টেশনে এলাম, মানে এখান থেকে যাচ্ছি কোথাও এই প্রথম, এলামও এই প্রথম, কখনো কাউকে সি অফ করতেও আসিনি। মামা চলে আয়, নেমে আয়। আমরা পৌঁছে গেছি শালিমার স্টেশনে।
I am super excited.
শুনতেই পেলো না তুই কি বললি।
I am super excited.
Super excited. আমার দিদিরাও এসে গেছে, ওরা অন্য ট্যাক্সিতে এসেছে, কিন্তু আমরা প্রায় পেছনে পেছনেই এসেছি। ওই যে আমার দিদিরা আসছে। আমাদের ট্রেনের প্ল্যাটফর্ম নম্বর এখনো দেয়নি।
একটু চা খেতে বেরিয়েছি আমরা এখন।
বাবা তুই কি চা খাবি? এখানে কিন্তু র চা পাবি না।
একটা না জল কিনে নেবো তো, জল
পটাকে দাও। মামা কিছু খাবি? ঘন্টা আগে স্টেশনে চলে এসেছি আমরা, তো সময় কাটছে না। দূরে একটা মন্দির দেখা যাচ্ছে, বাচ্চাগুলো বলছে যে মন্দিরে মন্দিরে যাবে।
মন্দিরে ঢোকার মুখে বজরংবলীর মূর্তি চোখে পড়ল। ভেতরে রয়েছে ভেঙ্কট স্বামীর মূর্তি, এছাড়াও আরও অনেক দেবদেবীর মূর্তি রয়েছে ভেতরে।
জয় বাবা। সাইরামের মন্দিরও রয়েছে। আমরা স্টেশনে ওঠার এই জায়গাটাতে দাঁড়িয়ে আছি, খুব হাওয়া দিচ্ছে, স্টেশনের ভেতরটা খুব গুমোট, সাফোকেটিং, আমরা দাঁড়াতে পারছি না, সেই জন্য বাইরে চলে এসেছি। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে স্টেশনে, যদিও এখন ট্রেন ছাড়তে অনেকটা দেরি আছে, কিন্তু ট্রেন স্টেশনে দিয়ে দিয়েছে।
আমাদের কোচ নাম্বার কত? G4। সবাই উঠে গেছে ট্রেনে, আমিও উঠে পড়ি। আমাদের লোকগুলোকে খুঁজে পেয়েছি। এই কোথায় যাচ্ছি আমরা?
জয় জগন্নাথ।
এখন বাজে 8টা 38, ট্রেন এখনো ছাড়েনি, ছাড়ার সময়ও হয়নি। ট্রেন ছাড়বে 8টা 45-এ। আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে ডট 8টা 45-এ। আমরা ট্রেনের ভেতরে ছিলাম বলে বুঝতে পারিনি, বাইরে এক পশলা ভালোই বৃষ্টি হয়ে গেছে। এসিটা প্রচণ্ড ঠান্ডা, সব চাদর গায়ে দিয়ে বসে আছে।
ঘড়িতে রাত 10:30। আমরা ডিনার করছি। বাড়ি থেকে আমি চিলি চিকেন আর ফ্রাইড রাইস বানিয়ে নিয়ে এসেছি, সেটা দিয়েই চলছে আমাদের ডিনার পর্ব।
বাবা নিচে রেখে, মা এরকম আমার মতো কোলের ওপর রেখে খা।
হাতে হাতে ধরে তুই খাস না, রেখে খা না। হ্যাঁ,
দিদি বল কেমন হয়েছে?
এই দিদি
ভালো হয়েছে।
কি কি খাচ্ছিস সেটা জোরে বল।
চিলি চিকেন আর চিলি চিকেন আর ফ্রাইড রাইস খুব খুব ভালো হয়েছে খেতে। দারুণ হয়েছে গো।
আমাদের ডিনার হয়ে গেছে, এখন বিছানা করা হচ্ছে।
কিরে গুড নাইট বল সবাইকে, হাতটা কম না।
নাই
গুড মর্নিং মাম্মা, এসে গেছি তো আমরা, নাবো।
মাম্মা, গুড মর্নিং। ঘড়িতে এখন 5টা 5, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পুরী ঢুকে যাচ্ছি।
মর্নিং, নেমে গেছি আমরা পুরীতে। ট্রেনটা দেখো।
এখন দাঁড়িয়ে আছি অটো স্ট্যান্ডে, এখন একটা অটো বুক করব, করে আমাদের তো আগে থেকে হোটেল বুক করাই আছে, ব্যাস তারপরে গো।
স্টেশন থেকে আমরা অটো পেয়ে গেছি। আমাদের গন্তব্য অরণি গেস্ট হাউস। অটোতে 150 টাকা নিল। প্রথমে 200 বলেছিল, বার্গেনিং করার পর 150-তে রাজি হয়েছে, কিন্তু 150-র কমে আর যেতে চাইছে না।
এই রাস্তাটা কি সুন্দর, আমরা চলে এসেছি তো, একটুখানি তো গো স্টেশন থেকে।
হ্যাঁ,
বাঁদিকে বাঁদিকে চলুন, একটুখানি দাঁড়ান,
আমাদের
ব্যাস দাঁড়ান, আমরা চলে এসেছি। এইটা আমাদের গেস্ট হাউস। এর আগের বার এসে আমরা এখানে ছিলাম, আমাদের খুব ভালো লেগেছিল জায়গাটা। নিরিবিলি শান্ত, স্বর্গদ্বারের কোলাহল যাদের পছন্দ নয় এটা তাদের জন্য বেস্ট অপশন।
আমি আসছি, আমার ছবি তুললাম ঠিক আছে।
বাবা আমরা পৌঁছে গেলাম,
কি? হ্যাঁ, স্টেশনের কাছে তো।
একদমই কাছে। স্টেশন থেকে আমাদের অটো করে আসতে 10 মিনিটেরও কম সময় লাগলো। ওই যে দেখা যাচ্ছে পান্থনিবাস, ওটা পাশে একটা হোটেল আছে জমিনদার প্যালেস।
পালা পালা তুই পালা, যা
আর এই রাস্তাটা দিয়ে সোজা একটুখানি গেলেই হচ্ছে নীলাদ্রি বিচ।
দাও দাও আমাকে দাও।
রাস্তাটা ভীষণ সুন্দর।
আমরা এখন গেস্ট হাউসের ভেতর ঢুকবো, ঢুকে একটু ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে তারপরে সমুদ্রে যাব। তখন আবার আপনাদের সেটা দেখাবো, শেয়ার করব আপনাদের সাথে। এই ভ্লগটা এতটুকুই, টাটা।
দেখা হবে পরবর্তী ভ্লগে। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।